ব্লক সভাপতি কৃষ্ণ দাস জিন্দাবাদ। ব্লক সভাপতি কৃষ্ণ দাস জিন্দাবাদ। আইএনটিটিইউসি সভাপতি মহিদুল ভাই জিন্দাবাদ।
দেগঙ্গা টু তেলিয়া অটো ইউনিয়নের উদ্যোগে নবনির্বাচিত প্রেসিডেন্ট মইদুল ইসলামের সংবর্ধনা। উত্তর 24 পরগনা দেগঙ্গা 2 নম্বর ব্লকে দেগঙ্গা টু তেলিয়া অটো ইউনিয়নের উদ্যোগে দেগঙ্গা টু শ্রমিক ইউনিয়নের নবনির্বাচিত প্রেসিডেন্ট মইদুল ইসলামকে সংবর্ধনা জানানো হয়। কনভেনার মোফাজ্জেল খানের নেতৃত্বে উপস্থিত হন এবং এই অনুষ্ঠানটি সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী উষা দাস সহ বিভিন্ন পদ অধিকারী। অতিথিদের মাল্যদান, মিষ্টিমুখ করিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে। সংবর্ধনার পর মইদুল ইসলাম ইউনিয়নের সদস্যদের সঙ্গে এসআইআর বিষয়ক একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। শ্রমিকদের উদ্দেশ্যে তিনি বলেন, কারো কথায় বিভ্রান্ত হবেন না, চিন্তার কোনো কারণ নেই। বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। দেগঙ্গা টু তেলিয়া অটো ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়, ব্যস্ত সময়সূচির মধ্যেও নতুন সভাপতি এসআইআর সংক্রান্ত আলোচনার জন্য বিশেষ সময় দিয়েছেন, যা ইউনিয়নের সদস্যদের অত্যন্ত সন্তুষ্ট করেছে। পাশাপাশি তিনি সদস্যদের সমস্যাগুলো মনোযোগ সহকারে শুনেছেন, সমাধানে নজর দেওয়ার আশ্বাস দিয়েছেন। ইউনিয়নের সদস্যরা জানিয়েছেন, একজন দায়িত্বশীল সক্রিয় সভাপতি হিসাবে মইদুল ইসলামকে পেয়ে তারা গর্বিত। একই সঙ্গে শ্রমিকদের স্বার্থ রক্ষায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিরন্তর ভূমিকার জন্য তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
দেখুন, এতদিন এসআইআর নিয়ে ব্যস্ত ছিলেন ব্লক সভাপতি থেকে শুরু করে উপর নেতৃত্ব এবং আমাদের আইএনটিটিইউসির সভাপতি মহিদুল ভাই, উষাদি, আমাদের খান সাহেব, মোফাজ্জেল খান সাহেব ব্যস্ত ছিলেন। ওনাদের সংবর্ধনা আমাদের দেওয়া হয়নি। তো ওনাদের বিনিময় সাক্ষাতের জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি দেগঙ্গা টু তেলিয়া অটো শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে। বিগত দিন যাতে সাধারণ মানুষ সুবিধা পায় দেগঙ্গা টু তেলিয়া অটো ইউনিয়নের তরফ থেকে, এবং আমরা এসছি নেতাদের এখানে, যারা আমাদেরকে চিরদিন দেখে গেছে, দীর্ঘদিন দেখে গেছে, আমরা চাইবো আমাদের পাশে যেন এভাবেই থাকে। সে আমাদের এসআইআর নিয়ে সতর্ক করে দিয়েছেন মহিদুল ভাই, আইএনটিটিইউসি সভাপতি এবং টোটাল নেতৃত্ব, তারা যথারীতি আমাদের পাশেই আছে, সাধারণ মানুষের পাশে আছে। এসআইআর নিয়ে যথাযথ আমাদেরভাবে বুঝিয়েছে এবং আমরা সেটা নিয়ে সাধারণ মানুষের দরবারে পৌঁছে দেব।
আমাদের অনেক কথাই বললেন উনি, মইদুল ভাই, আইএনটিটিইউসি সভাপতি, এবং আমাদের সতর্ক থাকতে হবে যাতে কেউ এসআই থেকে বাদ না যায়, সেগুলো আমাদের সতর্ক থাকার জন্য নির্দেশ দিয়েছেন। আশা করি আমরা সবাই যথাযথ পালন করব।
আমাদের যে ইউনিটের আইএনটিটিইউসির সভাপতি মহিদুল ভাই আমাদের পাশে দাঁড়িয়েছে, এসআই নিয়ে যে সতর্ক করে দিয়েছেন যে মানুষ যেন বিভ্রান্তি না হয়।